আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ডেক্সপোপেন এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ডেক্সট্রোমিথোরফ্যান হাইড্রোব্রোমাইড গ্রুপের একটি কার্যকরী সিরাপ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। 100 এমএল বোতলের মূল্য 40 টাকা। নির্দেশনা: ইহা এক দীর্ঘস্থায়ী শুষ্ক কাশি, 2 আনপ্রোডাক্টিভ কাশি, 3 তীব্র শুষ্ক কাশি যা স্বাভাবিক কাজ বা ঘুমে ব্যাঘাত ঘটায়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশু 15 থেকে 30 মিলিগ্রাম দিনে 3 থেকে 4 বার, দিনে 4 বার পর্যন্ত 60 মিলিগ্রাম ডোজ বর্ধিত পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ব্যবহার করা যায়। 6 থেকে 12 বছরের মধ্যে শিশু 5 থেকে 15 মিলিগ্রাম প্রতিদিন 4 বার পর্যন্ত নির্দেশিত। 2 থেকে 6 বছরের শিশু 2.5 থেকে 5 মিলিগ্রাম প্রতিদিন 4 বার পর্যন্ত নির্দেশিত বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.